সবাই সাহায্য করছে। আমি ওয়াজ মাহফিলের মাঠে এক ভাইকে দেখলাম, তিনি খুবই অসহায় মানুষ, ওনার এক পা কাটা, উনি চলাফেরা করতে পারে না, উনি চলাফেরা করে গড়িয়ে, খুবই অসহায় মানুষ। দেন খুবই কষ্ট করে। এসব মানুষগুলো দেখলে আসলে মনটা খুব খারাপ হয়ে যায়। উনি খুবই অসহায়, আর এই যে পা কাটা, খুবই অসহায় মানুষ। দেন কি কষ্ট করে উনি, অসহায় মানুষ, খুবই কষ্ট করে। দেখেন পা না থাকলে যা হয়, কত কষ্ট করে চলাফেরা করে এই ঠান্ডায় মাটিতে কত কষ্ট করছে, কতটা অসহায়। আল্লাহ তুমি আমাদের কত ভালো রেখেছো, হাত পা সবই দিয়েছো। ভাই, ও ভাই, আপনার পা কাটা গিয়েছে কিভাবে? কিসের সাথে অ্যাক্সিডেন্ট হয়েছিল? হ্যাঁ, ট্রাকের সাথে। ও, তারপর পা কেটে ফেলা লাগিল।
কবে দিন কেন আগুন লাগাতে আগুন চলে লাগাতে হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পা কাটা হয়ে গেছে না, পা কেটে ফেলেছে,
কি
ট্রাকের সাথে অ্যাক্সিডেন্ট করেছে।
তুই কবে দিবে দেবো না, কবে দিবে কেউ টাইম তো না তো।
হুম, কতটা কষ্ট করছে ও, অসহায় জীবন যাপন করছে। আহা রে, সবাই সাহায্য করছে। ভাই কতটা অসহায় ও আল্লাহ, তুমি রহমান রাহিম, তুমি পরহেজগার, আমাদের কত ভালো রেখেছো। রে, দেখলে মনটা কষ্ট লাগছে ও।